প্রেম করে পালিয়ে বিয়ে করা জায়েজ আছে কি আজকালকার জয় হাসবে না এটা হাসি কথা না যেই যুবক বাপমাকে মাইনাস করে বিয়ে করে খবর লাগা 90 ভাগেরও বেশি যুবকরা বিয়েতে কখনো খুশি হতে পারে না এই মানুষ বিশ্বাস করা বড় দায় আজ মনে হবে রাজরালি কাল মনে হবে গান লাগিনি বিয়ে করে বাসায় আসবে নি আর কথা ঠিক আছে কি না বলো সব সব চাই খারাপ বলা যায় না বেশিরভাগ ক্ষেত্রে আব্বা আব্বার দোয়া নাই যেই বিয়েতে শুধু নাই সেই বিয়েতে আপনি আব্বা আম্মার দোয়া নেন আর পালিয়ে যাওয়া এটা ফ্যাশন হয়ে গেছে এই মেয়ে বলে কি যান চলো পালিয়ে বিয়ে করি আমার একটা বাবু হয়ে যাবে আব্বা মা এমনিতেই মেনে নেবে কিছু হতে পারো যুবক বলো আগে ইউ হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট জাব্বা প্লিজ একটু বোঝার কথা আমি বিয়ে না করলে আমার চরিত্র দিন নষ্ট হয়ে যাবে আব্বা যান আপনি রাজি হয়ে যান আপনি ট্রাই করেন আপনি একটা বাড়িতে উঠেছেন এখন আপনার চাকরি দাঁড়িয়ে ভাড়া দিবেন হয়ে তিন বেলা খাইতো এখন বিপদে কি করবে আব্বা আব্বা পারমিশন নিয়ে দোয়া নিয়ে বিয়ে করো বিপদে পড়লে বাতমা বলবে যাই হোক আমার ছেলে যখন খারাপ হোক বিয়ের সময় আমার দোয়াটা নিয়েছে যা কত কি লাগবে আমি তোকে দিচ্ছি আমাকে বিকাশ নাম্বারটা পাঠায় আব্বা মার দোয়াও থাকবে সাপোর্ট থাকবে তিন পালিয়ে বিয়ে করলে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে মেয়ে মানুষে কিন্তু আমি একটু বেশি রাখতে পারি হ্যাঁ বলবে যে তোমাকে বিয়ে করে আমার জীবনটাই